নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব যে এই পৌষ মাস চলাকালীন এমন বিশেষ ছটি জিনিস রয়েছে সেগুলো দান হিসাবে কাউকে দিতে নেই, তা শাস্ত্রে নিষেধ রয়েছে। এবং ভুলবশত যদি আপনারা দান হিসাবে এগুলি কাউকে দিয়ে দেন তাহলেও কিন্তু অর্থনৈতিক সমস্যায় পড়তে পারেন বা ভয়ঙ্কর দারিদ্রতায় আপনারাই কিন্তু জড়িয়ে যেতে পারেন। দেখুন, ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি নিয়ে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আমি অনুরোধ করব ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ওয়ান বাই ওয়ান জেনে নিই যে পৌষ মাসে কোন জিনিসগুলো কাউকে দান হিসাবে দিতে নেই। নাম্বার এক, দেখুন, এই পৌষ মাস চলাকালীন গোটা সর্ষে সেটি কিন্তু কাউকে দেওয়া উচিত নয়। অনেক সময় কি হয়, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনরা রান্নার ক্ষেত্রে এটি অনেক সময় কিন্তু আমাদের কাছ থেকে চায়। সেক্ষেত্রে বিষয়টা একটু মাথায় রাখবেন, গোটা সর্ষে এই পৌষ মাস চলাকালীন কাউকে না দেওয়াই ভালো। নাম্বার দুই, টাকা পয়সা কাউকে ধার দেওয়া। দেখুন, কোনো এমার্জেন্সি কারণ হোক, কেউ হসপিটালাইজড হয়েছে, কারোর খুবই টাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা টাকা পয়সা পৌষ মাস চলাকালীন অবশ্যই দিয়ে সাহায্য করুন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু অনেকেই আছেন যারা যখন তখন পকেট থেকে টাকা বার করে দিয়ে দেন, এমনটা কিন্তু পৌষ মাসে করা উচিত নয়। কারণ টাকা পয়সা, অর্থ এগুলো প্রত্যেকটাই কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। যারা টাকাকে সঠিক কাজে ব্যবহার করতে পারেন, অর্থকে সম্মান দিতে পারেন, তাদের কাছেই কিন্তু মা লক্ষ্মী নিজে এসে ধরা দেন। আর আজকের দিনকাল এমন পড়ে গেছে যেখানে আপনি অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন সেখানেই আপনি ভালো হবেন, বা আপনি যেখানে অর্থ দিতে পারবেন না সেখানেই আপনি খারাপ হবেন। একটা মনোমালিন্যের সৃষ্টি হয়ে যাবে আত্মীয় পরিজনদের সঙ্গে টাকা পয়সা দিতে না পারলে, বা সম্পর্কগুলো খারাপ হয়ে যাবে একমাত্র অর্থের কারণেই। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে অযথা খুব একটা ভ্যালিড রিজন ছাড়া অর্থ কাউকে ধার হিসাবে দেবেন না, অর্থাৎ নিজের ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে দেবেন না।
নাম্বার তিন, আতপ চাল। দেখুন, শাস্ত্র বলছে চাল হলো মা লক্ষ্মীর স্বরূপা, আর এই পৌষ মাস মা লক্ষ্মীর অতি প্রিয় মাস। তাই এই লক্ষ্মী মাসে যদি আপনি চাল কাউকে দান হিসেবে দেন, তাহলে এমনটা বিশ্বাস করা হয় যে আপনি নিজে হাতেই নিজের ঘরের লক্ষ্মীকে অপরের কাছে পাঠিয়ে দিচ্ছেন। তাই আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী বা পাড়া প্রতিবেশীর কেউ হয়তো যদি আপনার কাছে চাল ধার স্বরূপ হিসাবে চায় চাইতে আসে, তা সেক্ষেত্রে অর্থ দিয়ে সাহায্য করবেন, কিন্তু নিজের রান্নাঘর থেকে চাল বার করে কিন্তু কাউকে দেবেন না। অন্যথা মা লক্ষ্মী কিন্তু রাগান্বিত হন, যার ফলে দারিদ্রতা বা অর্থকষ্ট জীবনে নেমে আসতে পারে। তাই এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এবং আরেকটি বিষয়, এই চাল, লবণ, হলুদ, সর্ষের তেল এইগুলো কিন্তু পৌষ মাসে নিজের রান্নাঘর থেকে কিছুতেই শেষ হতে দেবেন না, তার আগেই মজুদ রাখবেন। নাম্বার চার, দেখুন ঝাড়ু। দেখুন, এই পৌষ মাস চলাকালীন আপনারা কিন্তু পুরনো ঝাড়ু ভুল করেও বাইরে ফেলবেন না। পৌষ মাসটা একটু অপেক্ষা করে যাবেন এবং যদি কেউ আপনার ঘরে ব্যবহৃত ঝাড়ু চাইতে আসে স্পষ্টতেই না করে দেবেন, কারণ ঝাড়ুকেও মা লক্ষ্মীরই স্বরূপা বলে চিহ্নিত করা হয় শাস্ত্রমতে। তাই এই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন, নতুন ঝাড়ু পৌষ মাসে কিনে আনতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু নিজের ঘর থেকে পুরনো নষ্ট হয়ে যাওয়া ঝাড়ু কিন্তু পৌষ মাসে কখনোই বাইরে বার করে দেবেন না এবং কাউকে ব্যবহার পর্যন্ত করতে দেবেন না। নাম্বার পাঁচ, দেখুন শাস্ত্র অনুসারে প্রদীপ, শঙ্খ, চন্দনপিঁড়ি, এছাড়াও তামা, পিতল, লোহা, বিশুদ্ধ ধাতু, অর্নামেন্টস এগুলোর মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে থাকে, কারণ এগুলো ঠাকুরের কাজে ব্যবহৃত করা হয়। তাই শাস্ত্র অনুসারে এই সব ধাতব জিনিসগুলো কিন্তু পৌষ মাস চলাকালীন কাউকেই ব্যবহার করতে দেওয়া বা দান করে দেওয়া এগুলো কিন্তু করা উচিত নয়। এর ফলেও কিন্তু ঘরে ইতিবাচক শক্তিটা বাইরে বেরিয়ে যায়, যার ফলে কিন্তু নেগেটিভিটি ঘরের মধ্যে অত্যন্ত পরিমাণে সৃষ্টি হয়। আর এই এই কারণেই অর্থহানি, বিপদ আপদ বা বিভিন্ন সমস্যায় কিন্তু আপনারাই জড়িয়ে পড়তে পারেন। তাই যেসব উপাদানগুলো ঈশ্বরের সেবায় ব্যবহৃত হয় সেগুলো পৌষ মাস চলাকালীন গৃহ থেকে বার না করাই ভালো। নাম্বার ছয়, লবণ। দেখুন, লবণ হলো মা লক্ষ্মীর স্বরূপা, তাই শাস্ত্রমতে নিষেধ রয়েছে এই লবণ কিন্তু কখনোই পৌষ মাস চলাকালীন গৃহ থেকে বার করতে নেই বা কাউকে দান করতে নেই।
বিশেষ করে সন্ধ্যার সময় যদি কেউ আপনার কাছে লবণ চাইতে আসে তাহলেও কখনোই কিন্তু দেবেন না। যদি এর অন্যথা করেন তাহলে কিন্তু আপনার পরিবারে দেখবেন বাজে খরচ বৃদ্ধি পাবে, অর্থ সমস্যা থেকে শুরু করে নানান রকম সমস্যা কিন্তু নেমে আসতে পারে। তাই এই বিষয়টি একটু মাথায় রাখবেন, পৌষ মাস চলাকালীন লবণ কাউকে না দেওয়াই ভালো। যাই হোক, আজকের এই বিষয়টি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই করি। নমস্কার, ধন্যবাদ।